আজ বৃহস্পতিবার তেসরা বৈশাখ দু হাজার পঁচিশ সালের সতেরোই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু বৃষভ রাশিতে আছে, আর মাত্র কয়েকদিন পরে মিথুন রাশিতে গোচর করবে। তারপর কিন্তু বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। এর প্রভাব কি আমরা কিন্তু ইয়ারলি রাশিফলে অলরেডি আলোচনা করেছিলাম ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে আমরা যে ইয়ারলি রাশিফল চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা একবার শুনে নেবেন যে এই যে চার মাস চলে গেল, এই চার মাসে কতটা বাস্তবায়িত হয়েছে আমাদের রাশিফল, একবার শুনে নিতে ভুলবেন না। যারা দীক্ষা নেননি, আবার বলবো ইমিডিয়েট দীক্ষা নিন, হলুদ রঙের ড্রেস পরুন আজ, আর চেষ্টা করুন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার। ভুলেও মুসুর ডাল কলা যেন খাবেন না। এবং গরিব মানুষ, হতদরিদ্রদের আপনারা হলুদ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী যদি ডোনেট করতে পারেন, দান করতে পারেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য সকল ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আর্থিক ঝামেলা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। গৃহের সৌন্দর্যায়নের জন্য অতিরিক্ত সময়ের ব্যবহার আজ আপনারা অবশ্যই করুন। পরিবার পরিজনেরাও আপনাদেরকে প্রশংসার পাত্রপাত্রী করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আর কল্যাণকর একটি দিন, সব কিছু আপনার অনুকূলেই থাকবে। আপনি আপনার জগৎ জগতের শীর্ষে পৌঁছাতে সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের সৌন্দর্যায়নের জন্য অতিরিক্ত সময় আপনারা ব্যয় করতেই পারেন, যার কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। বিশেষ কোনো এক বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দেবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।